আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে একটা অন্যরকম গল্প শোনাতে আসছি। তার উপরে আমরা বলে দেব যে সিলেট চা বাগানে আসতে হলে কিভাবে আসবেন এবং কোথায় থেকে আপনি মালিনী চা বাগানে আসতে পারবেন, তার সঠিক রাস্তাটা আপনারা বলে দেব। মালিনীছড়া চা বাগানে আপনার আসতে হলে প্রথমত আপনাকে সিলেট আসতে হবে। আপনারা যে যেখান থেকেই হোক না কেন আপনারা আগে ঢাকায় আসবেন, ঢাকা থেকে আপনারা সিলেট আসবেন। সিলেটে আসার পর আমরা ছিলাম শাহজালাল মাজারের পাশে আম্বরখানা একটা রিসোর্টে, বা এখানে অনেকগুলো আবাসিক হোটেল আছে যা সম্পূর্ণ অনেকটাই সেফটি আছে, যেখানে আপনি পরিবার সহ এসে থাকতে পারবেন। তারপর আম্বরখানা থেকে আমরা চলে আসছি মালিনীছড়া চা বাগান ক্ষেত্রে। এই চা বাগানটা মূলত ব্রিটিশদের আমলে আবিষ্কৃত হয় বা তারা রোপণ করেছে বা এরকম একটা কিছু। এই গল্পটা আসলে কারো কাছে ক্লিয়ার না, আমি ঠিক ভালো করে বলতে পারবো না, আমি অনেককে জিজ্ঞাসা করছি। তবে চা হলো এমন একটা খাবার যা কম বেশি সবারই খুবই পছন্দের খাবার। তাই মাজার ঘোরার পর আমার খুব ইচ্ছা ছিল যে আমি আগে চা বাগানে যাব। তো চা বাগানে এসে দেখলাম যে চা পাতা আর চা পাতা, কিন্তু এই চা পাতা দিয়ে আপনি যদি চা বানাতে চান তাহলে চা কখনোই হবে না। কারণ এই চা পাতাটার মূল মূল পাতা হলো যে কচি দুইটা পাতা থাকে, এই পাতাটাকে তারা তুলে এবং এই পাতাটাকে কারখানার ভিতরে প্রসেসিং করে তারা চা বানায়। ধন্যবাদ সবাইকে।